আজকের এই 6 নং ওয়ার্ডে মানবিক কুমিল্লার উদ্যোগে যে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প শুরু হয়েছে, এটার পিছনের রহস্য এবং কি ধরনের সেবা দিচ্ছে আপনি জানেন। আমাদের 27টি ওয়ার্ডে মানবিক কুমিল্লার যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জননেতা জনাব উতবাতুল বারী আবুর নেতৃত্বে 27টি ওয়ার্ডে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। তারই ধারাবাহিকতা অনুযায়ী আমাদের এই 6 নম্বর ওয়ার্ডে আজকে মেডিকেল ক্যাম্প চলছে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের আজকে এখানকার জনগণ সেবা নিতে তারা থাকবে, আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ আছি, সবাইকে নিয়ে তাদের সেবা দিতে আমরা রাজি আছি।
27টি ওয়ার্ডে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলমান থাকবে। পর্যায়ক্রমে আমরা 27টি ওয়ার্ডে ফ্রি মেডিকেল ক্যাম্প
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
করব। পরবর্তীতে শেষ হওয়ার পর আবার ফলো আপ আমরা ধারাবাহিকতা আমরা মানে ধারাবাহিকভাবে আমাদের এই ফ্রি ক্যাম্প চলবে। ডেঙ্গু রোগী আমরা সমস্ত রোগী চিকিৎসা করছি, আর করোনা তো সরকারি ইয়া ছাড়া, কিট ছাড়া আপনার টেস্ট করানো যায় না। আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে ফ্রি অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে আমরা যারা শ্বাসকষ্ট হচ্ছে, যাদের করোনা আক্রান্ত হচ্ছে, শ্বাসের সমস্যা হচ্ছে, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, তাদের জন্য আমরা আমাদের হেল্পলাইন চালু রেখেছি। আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা অক্সিজেন সিলিন্ডার যায় পৌঁছে দিয়ে আসে বাসায়।
রাখা আছে এবং ওই সচেতনতা বৃদ্ধি করা, আর এদিকে যে ডেঙ্গুর জন্য যে রুগীরা এবং এদিকে যে রুগীগুলার ফার্দার কোনো ম্যানেজমেন্ট যদি লাগে, ওটার জন্য আমরা কুমিল্লা মেডিকেল কলেজ, কুমিল্লা সদর হাসপাতালে ওইগুলাতে আমাদের আলাদা সেট তৈরি করা আছে। ওইখানে যে রুগীরা গেলে ওইখানে ওরা বিনামূল্যে এই চিকিৎসাগুলো পাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং আমাদের এই প্রোগ্রামগুলো, এই যে আজকে 6 নম্বর ওয়ার্ডের এই প্রোগ্রাম, এটাই শেষ প্রোগ্রাম না, আমাদের এটা সাইকেল ওয়াইজ আবার এদিকে প্রোগ্রাম করতে আসবো। এবং এই ওয়ার্ডের ভবিষ্যতে যদি কোনো রুগীর কোনো চিকিৎসা লাগে, এগুলার সর্বাত্মক ব্যবস্থা আমরা করার সমস্ত ব্যবস্থা করে রাখা আছে। ধন্যবাদ সবাইকে।
ডাক্তার আসলাম চৌধুরী, আমি মহানগর বিপিএমবির সভাপতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা মানবিক কুমিল্লার আয়োজনে এই হেলথ ক্যাম্পগুলো করে যাচ্ছি। আমরা গত প্রায় 6 মাস যাবৎ প্রায় 11টি হেলথ ক্যাম্প করেছি। এটা আমাদের 12 নম্বর হেলথ ক্যাম্প চলমান। আমরা এদিকে বিপুল সাড়া পাচ্ছি আমাদের, এবং এটা আমাদের এই কার্যক্রমটা আমাদের চলমান থাকবে।